নবম পে স্কেল গেজেট কার্যকর আঠাশ সেপ্টেম্বর, বেতন বৃদ্ধি ও মহার্ঘ ভাতার বিস্তারিত আজকের ভিডিওতে। তো দর্শক, আজকে বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় প্রকাশিত গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি সরকারি কর্মচারীরা সম্পূর্ণ দেখুন। ভিডিওর শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, সরকারি চাকরিজীবীদের দীর্ঘ প্রতীক্ষিত স্বপ্ন অবশেষে বাস্তবায়িত হয়েছে। আঠাশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে সরকারিভাবে নবম পে স্কেল গেজেট প্রকাশিত হবে এবং একই সঙ্গে মহার্ঘ ভাতা সহ নতুন বেতন কাঠামো কার্যকর হচ্ছে। এটি বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের সমাজের জন্য এক যুগান্তকারী মুহূর্ত হিসেবে চিহ্নিত করা হয়েছে। এই ঘোষণার ফলে সরকারের বিভিন্ন স্তরের কর্মকর্তা কর্মচারীরা তাদের বেতন এবং ভাতার সামঞ্জস্যপূর্ণ হালনাগাদ পেয়ে যাবেন। সরকারি সূত্রে জানা গেছে, নবম পে স্কেল নতুন কাঠামোতে ওয়ান is to four অনুপাতে বেতন নির্ধারণ করা হয়েছে, মোট বারো গ্রেডে বিভক্ত। এতে সাধারণ বেতন বৃদ্ধি ছাড়াও বিভিন্ন মহার্ঘ ভাতা অন্তর্ভুক্ত রয়েছে, যা সরকারি কর্মকর্তাদের জীবন মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বিশেষভাবে উল্লেখযোগ্য এই নতুন পে স্কেলে দীর্ঘদিনের অভিজ্ঞতা, দায়িত্ব ও পদমর্যাদা অনুসারে ভাতা নির্ধারণ করা হয়েছে, যাতে প্রতিটি কর্মকর্তা তার অবদানের যথাযথ মূল্য পান। তো দর্শক, প্রধান উপদেষ্টা সরাসরি নির্দেশ প্রদান করেছেন যাতে নবম পে স্কেল দ্রুত এবং কার্যকরভাবে বাস্তবায়িত হয়। এ নিয়ে অর্থ মন্ত্রণালয় থেকে সংশ্লিষ্ট দপ্তরে চূড়ান্ত নির্দেশনা জারি করা হয়েছে, যা নিশ্চিত করছে যে সরকারি কর্মকর্তারা আঠাশ সেপ্টেম্বরের মধ্যে নতুন বেতন কাঠামো অনুযায়ী বেতন ও ভাতা গ্রহণ শুরু করবেন। এই প্রক্রিয়ায় সংশ্লিষ্ট অফিসসমূহকে সব ধরনের সহায়তা প্রদান করা হচ্ছে, যাতে কোনো ধরনের ত্রুটি বা বিলম্ব না ঘটে। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। তো দর্শক, নবম পে স্কেলের কার্যকারিতা শুধুমাত্র বর্তমান চাকরিজীবীদের জন্য নয়, পেনশনভোগীদের জন্য বিশেষ প্রভাব ফেলবে। নতুন বেতন কাঠামো অনুসারে অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের পুনর্বিন্যাস এবং পেনশন হিসাবও স্বয়ংক্রিয়ভাবে সমন্বয় করা হয়েছে, যা তাদের আর্থিক নিরাপত্তা আরও দৃঢ় করবে। অর্থনীতিবিদরা বলছেন, সরকারি খাতে এই বেতন সমন্বয় কর্মচারীদের ক্রয় ক্ষমতা বৃদ্ধি করবে এবং অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে। চাকরিজীবীদের মধ্যে আনন্দ ও সন্তুষ্টি বিরাজ করছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার ঘোষণার খবর দ্রুত ছড়িয়ে পড়েছে।
অন্যদিকে অনেকে জানিয়েছেন, এই নতুন বেতন কাঠামোর ফলে তাদের পরিবার এবং ব্যক্তিগত খরচ সামলানো সহজ হবে, যা দীর্ঘদিনের প্রতীক্ষার পর এক বড় সুখবর হিসেবে গণ্য হচ্ছে। সরকারি কর্মকর্তাদের জন্য মহার্ঘ ভাতার বিস্তারিত হিসাবও প্রকাশিত হয়েছে, যা নতুন বেতন কাঠামোর সঙ্গে স্বয়ংক্রিয়ভাবে যুক্ত হবে। এতে প্রতিটি কর্মকর্তা তার দায়িত্ব, পদমর্যাদা এবং অভিজ্ঞতা অনুযায়ী প্রাপ্ত ভাতা পাবেন। অর্থ মন্ত্রণালয় আশা করছে, নবম পে স্কেলের বাস্তবায়ন সরকারিভাবে স্বচ্ছ ও সুষ্ঠুভাবে সম্পন্ন হবে এবং কোনো স্তরে বিভ্রাট বা অনিয়ম ঘটবে না। তো দর্শক, এই ঘোষণার সঙ্গে সরকারের প্রতিশ্রুতি হলো, ভবিষ্যতেও সরকারি চাকরিজীবীদের আর্থিক সুবিধা এবং কাজের পরিবেশ উন্নয়নে যথাযথ পদক্ষেপ নেওয়া হবে। নবম পে স্কেলের কার্যকর হওয়া নিশ্চিত করেছে সরকারি কর্মকর্তারা তাদের দীর্ঘদিনের অধিকার পেয়েছেন এবং আগামী সময়ে আর্থিক স্থিতিশীলতা ও স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারবেন। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, এই ঘোষণার সঙ্গে সরকারের প্রতিশ্রুতি হলো, ভবিষ্যতেও সরকারি চাকরিজীবীদের আর্থিক সুবিধা এবং কাজের পরিবেশ উন্নয়নের যথাযথ পদক্ষেপ নেওয়া হবে। নবম পে স্কেলের কার্যকর হওয়া নিশ্চিত করছে সরকারি কর্মকর্তারা তাদের দীর্ঘদিনের অধিকার পেয়েছেন এবং আগামী সময়ে আর্থিক স্থিতিশীলতা ও স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারবেন। সর্বশেষ সংবাদ অনুসারে সরকারি কর্মকর্তারা আঠাশ সেপ্টেম্বর থেকে নতুন বেতন কাঠামো অনুযায়ী বেতন গ্রহণ শুরু করবেন। মহার্ঘ ভাতার হিসাবও কার্যকর হয়েছে, যা সরকারি চাকরিজীবীদের জীবনে নতুন অর্থনৈতিক সচ্ছলতা এবং মানসিক প্রশান্তি নিয়ে এসেছে। তো দর্শক, এই উদ্যোগকে দেশের সরকারি চাকরিজীবীদের জন্য এক ঐতিহাসিক এবং স্মরণীয় দিন হিসেবে বিবেচনা করা হচ্ছে। তো দর্শক, নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতা সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।